আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আলু, ভেন্ডি, মুগ ডাল আর ডিম দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
উনান জ্বালিয়েছি, দিচ্ছি ডিম সিদ্ধ করার জন্য। ডিমটা সিদ্ধ হোক। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে তেল, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ। ডিমগুলো লাল করে নিচ্ছি। হালকা লাল হবে, লাল হয়ে গেছে। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভালো করে রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি মুগ ডাল। ডাল কষা হয়ে গেছে মুগ ডাল, দিচ্ছি আলু ঢেঁড়স। আলু ঢেঁড়স ভালো করে কষে নিতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকা। ঢেঁড়স আলু মুগ ডাল কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, দিচ্ছি গরম মশলা। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।